স্বাগতম ৩০০ আসন সিরিজের আরেকটি পর্বে। আজ আমরা যাচ্ছি উত্তরের জনপদ রংপুর-১ আসনে। এই আসন জুড়ে রয়েছে গঙ্গাচড়া ও তারাগঞ্জ উপজেলা, যেখানে কৃষিনির্ভর অর্থনীতি, তিস্তার পানি সংকট এবং রাজনৈতিকভাবে জাতীয় পার্টির দীর্ঘ সময়ের আধিপত্য স্পষ্ট। কিন্তু ২০২৬ সালের নির্বাচন কি বদলে দেবে এখানকার চিত্র? চলুন খতিয়ে দেখি। গঙ্গাচড়া ও রংপুর সিটি কর্পোরেশনের ১ থেকে ৮ নম্বর ওয়ার্ড নিয়ে রংপুর-১ আসন গঠিত। স্বাধীনতার পর এই আসনে আওয়ামী লীগ ও BNP র প্রার্থী একবার করে জয়লাভ করে, পরে জাতীয় পার্টির দখলে চলে যায় আসনটি। ১৯৮৬ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত একক আধিপত্য ধরে রাখে জাতীয় পার্টি। বিগত সময়ের বিতর্কিত দুটি নির্বাচনে জাতীয় পার্টি জয় পেলেও দলটির জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে থাকে, যার প্রমাণ মেলে ২০২৪ সালের নির্বাচনে। জাতীয় পার্টির প্রার্থী হিসেবে প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদের ভাগ্নে হোসেন মকবুল শাহরিয়ার আসিফের শোচনীয় পরাজয় জানিয়ে দেয় সেই নড়বড়ে অবস্থান। ডামি নির্বাচন খ্যাত ২০২৪ সালের ৭ জানুয়ারির ওই ভোটে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আসাদুজ্জামান বাবলু বিপুল ভোটে বিজয়ী হয়েছিলেন। আওয়ামী লীগের কাছ থেকে এ আসন ছাড় পেলেও বাবলুর ধারে কাছে পৌঁছতে পারেনি আসিফ, হারিয়েছিলেন জামানত। জাতীয় পার্টির অবস্থান এখন ভালো নয়। সাংগঠনিক কাঠামো ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে আসনটিতে। বিগত জাতীয় সংসদ ও উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফলেও তা স্পষ্ট। তাদের কর্মী সমর্থকরা Jamaat ইসলামীর সঙ্গে যুক্ত হচ্ছেন। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সমর্থক, সাধারণ মানুষ এবং অমুসলিম ভোটারদের একটা হিসাব এখানে রয়েছে। আরেক হেভিওয়েট প্রার্থী সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত মশিউর রহমান রাঙ্গা প্রায় ৩ গুণ ভোটের ব্যবধানে হেরেছেন। স্থানীয় ও বহিরাগত প্রার্থীর ইস্যুতে দীর্ঘদিন ধরে সোচ্চার এই এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ১৯৭৩ সাল থেকে ২০২৪ পর্যন্ত এই আসনে এমপি ছিলেন বহিরাগত প্রার্থীরাই। দীর্ঘদিনের দাবির আলোকে ২০২৪ সালে এর ছন্দপতন ঘটে। স্থানীয় হিসেবে স্বতন্ত্র প্রার্থী আসাদুজ্জামান বাবলুর পক্ষে ব্যাপক জনসমর্থন তৈরি হয় এবং সংসদ সদস্য নির্বাচিত হন। তবে ৫ আগস্টের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে লাপাত্তা আসাদুজ্জামান বাবলু সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনেও স্থানীয় বহিরাগত ইস্যু সোচ্চার হতে পারে বলে মনে করেন সাধারণ ভোটাররা। সেই সঙ্গে দলের বাইরে গিয়ে যোগ্য কোনো স্বতন্ত্র প্রার্থীর দিকেও পাল্লা ভারী হতে পারে বলে ধারণা করছেন তারা। গেল বছরের ৫ আগস্ট সরকার পতনের পর কোণঠাসা আওয়ামী লীগ আর নড়বড়ে জাতীয় পার্টির মাঝে এবার সুযোগের অপেক্ষায় Jamaat BNP. এই দুই দল ছাড়া অন্য কারো সুযোগ নেই এমনটাও মনে করছেন কেউ কেউ। ৫০ বছর ধরে যারা এই এলাকায় এমপি নির্বাচিত হয়েছেন তারা সবাই বাইরে থেকে এসেছেন। উন্নয়ন যে একেবারে হয়নি তা নয়, তবে এবারও আমরা চাই যে দলে নির্বাচন করুক না কেন যেন স্থানীয় প্রার্থীকেই মূল্যায়ন করা হয়, এমনটাই মনে করছেন সাধারণ ভোটাররা। তবে তিস্তা মহাপরিকল্পনা প্রণয়নে কে কতটা কার্যকর প্রতিশ্রুতি দিল সেটিও হতে পারে বড় ফ্যাক্টর।
সাধারণ ভোটাররা যেদিকে যাবেন তার পাল্লাই ভারী হবে। তবে দলের বাইরে স্থানীয় যোগ্য কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করলে হিসাব পাল্টে যেতে পারে, কারণ এখানে স্থানীয় বহিরাগত একটা বড় ইস্যু। পরিসংখ্যানে দেখা যায় 1973 সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের আব্দুর রউফ নির্বাচিত হয়েছিলেন। পরে 1979 সালে আসনটি দখলে নেয় BNP. BNP র প্রার্থী হিসেবে মশিউর রহমান জাদু মিয়া সংসদ সদস্য নির্বাচিত হন। পরে তার মৃত্যুতে ছেলে শফিকুল গনি স্বপন উপনির্বাচনেও সংসদ সদস্য নির্বাচিত হন। জাতীয় পার্টি দল গঠনের পর 1986 সাল থেকে দখলে নেয় এ আসনটি। 1986 ও 1988 সালে ময়েজউদ্দিন সরকার, 1991 সালে হুসেইন মোহাম্মদ এরশাদ এবং উপনির্বাচনে করিমউদ্দিন ভরসা, 1996 সালে রংপুর সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র শারফুদ্দিন আহমেদ ঝন্টু, 2001 সালে মশিউর রহমান রাঙ্গা, 2008 সালে এরশাদের ভাগ্নে হোসেন মকবুল শাহরিয়ার আসিফ, 2014 ও 2018 সালে আবারও মশিউর রহমান রাঙ্গা এবং 2024 সালে নির্বাচনে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আসাদুজ্জামান বাবলু সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 সালের নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী মশিউর রহমান রাঙ্গা 77,812 ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী Jamaat এর শাহ মোহাম্মদ নুরুল ইসলাম সুজা মিয়া পীর সাহেব পেয়েছিলেন 49,278 ভোট। 2008 সালের 29 ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে মহাজোটের প্রার্থী জাতীয় পার্টির হোসেন মকবুল শাহরিয়ার আসিফ 1,60,989 ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন চার দলীয় জোটের প্রার্থী Jamaat ইসলামের মোহাম্মদ আব্দুল গনি। তিনি পেয়েছিলেন 28,270 ভোট। 2014 সালের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন জাতীয় পার্টির মশিউর রহমান রাঙ্গা। রাতের ভোট খ্যাত 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে নাগরিক ঐক্যের শাহ রহমতুল্লাহ প্রায় 20,000 ভোট পেয়েছিলেন। 1986 সালের নির্বাচনে প্রথমে সুজা মিয়াকে সংসদ সদস্য নির্বাচিত ঘোষণা করা হলেও পরে কারচুপির মাধ্যমে জাতীয় পার্টির প্রার্থী ময়েজউদ্দিন সরকারের নাম ঘোষণা করা হয় বলে অভিযোগ ওঠে Jamaat ইসলামীর পক্ষ থেকে। 1991 ও 1996 সালে প্রতিদ্বন্দ্বিতা করেন সুজা মিয়া। ওই নির্বাচনে জাতীয় পার্টির নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা। এই আসনে আগামী সংসদ নির্বাচনে জাতীয় পার্টি থেকে এখন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী তেমন কেউ না থাকলেও BNP থেকে একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশা করছেন।
গঙ্গাচড়া উপজেলা BNP র সভাপতি চাঁদ সরকার, BNP নেতা রুহুল এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী এবং এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন তারা। আরেক মনোনয়ন প্রত্যাশী রংপুর জেলা ছাত্রদলের আহ্বায়ক শরীফ নেওয়াজ জোহা, গঙ্গাচড়া উপজেলা BNP র সাবেক সভাপতি ওয়াহিদুজ্জামান মাবু মনোনয়ন চাইতে পারেন বলে শোনা যাচ্ছে। এ আসনে Jamaat মনোনীত প্রার্থী রংপুর মহানগরের সহকারী সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজি। সবশেষ ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে মোট ভোটার ছিল ৩,৩২,০৪৬। এর মধ্যে পুরুষ ভোটার ১,৬৭,২৪৮ এবং নারী ভোটার ১,৬৪,৭৯৬। রংপুর-১ আসনে ২০২৬ সালের নির্বাচন শুধু একটি প্রতীকী নয়, বরং জাতীয় পার্টির অস্তিত্ব টিকিয়ে রাখার যুদ্ধক্ষেত্র। তাই এই আসন হবে উত্তরের রাজনীতির টেস্ট কেস। আপনি যদি রংপুর-১ আসনের ভোটার হন, তাহলে কাকে ভোট দেবেন? BNP নাকি Jamaat নাকি অন্য কেউ? নিচে কমেন্টে লিখে জানান। আর নির্বাচন ২০২৬-এর সব গভীর বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন ৩০০ আসন ইউটিউব চ্যানেলে।